Audio Jungle.
আজ পঁচিশ নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ শিশু উদ্যানে একটি আলোচনা সভার আয়োজন হয়। উক্ত আলোচনায় ঠিক হয়, মধ্য হাওড়া পঁচিশ নম্বর ওয়ার্ডের একুশতম রক্তদান শিবির অনুষ্ঠিত হবে এগারোই জানুয়ারি রবিবার সকাল নটায়। দশই জানুয়ারি শনিবার সন্ধ্যা ছটায় মশাল র্যালি, বারোই জানুয়ারি সোমবার সন্ধ্যায় যাত্রাপালা অনুষ্ঠান। এছাড়াও ওই অনুষ্ঠানের মধ্যে দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র উপহার, হুইল চেয়ার, ক্র্যাচ উপহার, মেধাবী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা, চশমা প্রদান, ব্লাড সুগার, ইসিজি সহ আরও বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা, গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠিত হবে। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন প্রাক্তন এমআইসি বিশ্বনাথ দাস মহাশয়। তিনি সকলকে এই মহান অনুষ্ঠানের সহযোগিতার জন্য আহ্বান করেন। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
মহিলা প্রত্যেকে উঠবে, যেন একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার হলে উঠবে। কিন্তু আজকে যারা আসেনি তারাও থাকবে। টোটাল যে অভ্যর্থনার ব্যাপারটা আছে সেইটা আমরা নিশ্চয়ই সেইভাবে দেখব। এখানে দেখা যায় আমরা একরকম নিয়ম করি, আর দেখা যায় কিছু ছেলে তার মধ্যে উঠে পড়ে ছবি তোলার জন্য। ছবি তোলার অনেক না তার আধার কার্ড জমা দিতে হবে, জমা দেবে। সেই ওয়ার্ডেরও বাসিন্দা হতে পারে, অন্য ওয়ার্ডে তারা অসহায় হলেই হবে, এতে আমাদের কোনো ব্যাপার না, আমরা তাদের দিই, তাকে ফেরাই না। সুতরাং আমি বলবো সবার সম্পূর্ণ সহযোগিতা না থাকলে এই অনুষ্ঠান করা সম্ভব নয়। যেরকম অমলদা কিছুক্ষণ আগে আমার নাম বললেন, আমি কেউ থাকলে আমি, সবাই না থাকলে। সহসভাপতি অমলদা আছেন এখানে, আছেন আর যে আছেন তার তিনি এখানে নেই, ভোলানাথ রায় আছেন, যুগ্ম সম্পাদক আমাদের তরুণ খাড়া ও দেবনাথ দুজনেই আসতে পারেনি, ফোন করেছিল, তারা বিশেষ কারণে তারা ফেসে আছে। নীল ভেতরে আমাদের কোষাধ্যক্ষ হিমাদ্রি ঘোষ, হিসাব পরীক্ষক সৌরভ করণ, সহ সম্পাদক সর্বশ্রী কিঙ্কর মন্ডল, সঞ্জয় ঘোষ, মিন্টু মজুমদার, অরূপ পাল।
তিনিও একটা
যে এই মনীষীদের কাছ থেকে আশীর্বাদ পেয়েছে বলেই তাই আজকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং কোনো কাজেই তিনি বিফল হচ্ছে না। তা সুতরাং আগামী সেই রক্তদান শিবিরও আমাদের গতবারে যেরকম হয়েছে তার থেকেও আরো উন্নত উন্নত সাধন করবে এবং উন্নত উন্নতর সংগঠনে এগিয়ে যাবে। তার কারণ প্রতি বছরই এটা হয়েছে এবং।
Audio Jungle.